আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। গত ভিডিওতে দেখাচ্ছিলাম যে আমার বাগানে কাজ চলছে, তো কাজ কিছুটা শেষ হয়ে গেছে। অনেকেই তোমরা জিজ্ঞেস করেছো, অনেকেই প্রশ্ন করেছো যে কাজ কি করছো, একটু দেখাও, শেয়ার করো আপু। তো ভাবলাম যে এখনো কাজ শেষ হয়নি পোড়া মতো, একটু দেখাই। তো এখানে আমি সবগুলি পট নিয়ে এসেছি আমার, যেগুলি ছড়ানো ছিটানো ছিল সবগুলি নিয়ে আমি এনে এই বেডের মধ্যে রেখেছি। আর বেডে দেখো পাথর দেওয়া হয়েছে। পাথর দিলে হয় কি, বেডটার মধ্যে কোনো আগাছা হয় না এবং ক্লিন থাকে আর কি। তো সব বড় বড় পট, গোলাপ ফুলের গাছ এখানে নিয়ে এসেছি। আর এখানে একটা পাখির এই গোসল করার জন্য, সকালবেলা আমার এখানে অনেক পাখি আসে, তো এইটা পাখিদেরই গোসল করার জিনিসটা, তো এখানে রেখেছি, ওরা এসে গোসল করবে। আর দেখো সব পটই মোটামুটি গুছিয়ে ফেলেছি আমি, আর কয়েক কিছু বাকি আছে, আর গাছ লাগানোর বাকি আছে। তো গাছ তো এখন লাগাবো না, কারণ এখনো আমাদের এখানে অনেক ঠান্ডা, সামারের গাছ এখন লাগানো যাবে না। পাখির বাসা আছে, পাখি আসছে, আসা মানে আসে যায় আর কি পাখি। আর পাখির বাসা আরো লাগাবো আমি এখানে দুইটা, এই ফেন্সে এইখানে দুইটা লাগাবো, এগুলি আসবে, অনলাইনে অর্ডার দিয়েছি। আর এই যে পটগুলি তো কোনো গাছ দেইনি আমি এখনো, এগুলি সামারের জন্য দিব, যখন একটু গরম পড়বে তখন গাছ লাগাবো। এগুলিতে খালি রেখেছি। বাগানটা এখনো টাইডি করে রেখেছি মোটামুটি, আরো কাজ আছে অনেক আমার। আর এই যে পিছনে টাবগুলি দেখেছো, এগুলি সব আমার সবজির জন্য লাইন করে রেখেছি। এখানে আমি বেগুন লাগাবো, তারপর সিম লাগাবো, সেগুলি সব টাইডি করেছি। আর পিছনে দেখো যে টাবগুলি লাগাচ্ছিল সেদিন তোমাদের ভাইয়া, এখানে মাচা লাগানো হয়ে গেছে। ওই লোকটা যে আমার বাগানে কাজ করেছে সেই লাগিয়েছে, খুবই সুন্দরভাবে লাগিয়েছে এবং এত মজবুত মাচাগুলো। দেখো অনেকগুলো, অনেক লম্বা মাচাটা। আর টাবগুলিও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এগুলি মাটি ভরতে হবে টাবে। তো এই জায়গাটা মোটামুটি এখন রেডি। তোমাদের এই জায়গা থেকে এখান থেকে দেখাচ্ছে, দেখো কত এখন বড়, অনেক বড় লাগছে আর একদম পরিষ্কার লাগছে। পরিষ্কার করা হয়নি এখনো, কারণ এখনো কাজ আছে, ওই লোকটা ছুটিতে গেছে, আর যেহেতু আমিও থাকবো না সেজন্য লোকটা আর কিছুদিন পরে এসে করবে। গ্রিন হাউসের পটও রেডি করে রেখেছে, সব পুঁই শাক আর করলা গাছ লাগাবো এখানে। আর এই জায়গাটাতে ওই লোক আরো একটু কাজ করবে, মাচা লাগাবে, আর অনেকগুলি উপরে দিয়ে মাচা লাগিয়ে দিব। তো এই সাইডেও মাছ, পুঁই শাক, তারপরে আমার মরিচ গাছ এগুলি কিছু লাগাবো। তো টাপ টুপ সব রেডি করে ফেলেছি, আর বৃষ্টি ওরকম হবে না। তো এই যে দেখো চেয়ার চেয়ার টেবিল সব বের করে ফেলেছে, এই জায়গাটা অনেকটা পরিষ্কার করা হয়েছে। আর তোমাদের ভাইয়া ওই দেখো পিছনে ছাদে কাজ করছে।
বাগানের কাজ শেষ করে এখন একটু রান্না করতে চলে আসলাম। এখানে লাউ রান্না করছি, এটা আমার গার্ডেনের ফ্রোজেন করে রেখেছিলাম। তো দেখো লাউয়ের কালারটা একদম সবুজই আছে। তো আজকে আমি রান্না বাড়া শেয়ার করব না, আজকে আমি শেয়ার করছি ইফতারের জন্য আমরা অনেকেই অনেক রকম প্রস্তুতি নিচ্ছি। তো আমি যেটা করি সবচেয়ে আগে সেটি ভাবছি তোমাদের সাথে শেয়ার করব।
রোজা খোলার সময় আমি যে জুসটা বা পানিটা খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি শরবত চিনি দিয়ে বানাই না, কারণ এত চিনি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না। তো এখানে আমি একটা আইস ট্রে নিয়ে নিয়েছি যেটাতে আমরা বরফ বানাই, আর কয়েক রকমের জুস নিয়ে নিয়েছি, ফলের, লেবুর, আর যে কোনো ফলের জুসই নেওয়া যায়। তো এখানে আমি লেবুর রস নিয়ে নিয়েছি, আস্ত লেবুর একটা রস করে নিয়েছি। আর এখানে কোনো পানি মিশাই নাই আমি, যে কোনো ফলের রসই দেওয়া যায়। তো আমি লেবু তার এখানে কমলার রস নিয়ে নিয়েছি। আমি আগে অনেকগুলি বানিয়ে রেখেছি, তো এটা তোমাদেরকে দেখানোর জন্য বানাচ্ছি আমি। আর এখানে কিছুটা পুদিনা পাতা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। পুদিনাটা শরবতের মধ্যে দিলে কিন্তু খুব ভালো লাগে। আমাদের রোজা ভেঙে কিন্তু খালি পানি খেতে ইচ্ছা হয়, তো চিনি জাতীয় বেশি জিনিস না খেয়ে এরকম রিফ্রেশিং পানি বা জুস খেলে স্বাস্থ্যের জন্য ভালো, আর খেতেও ভালো লাগে। তো এখন এটাকে আমি ডিপে রেখে দিব, যতক্ষণ পর্যন্ত একদম শক্ত না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ডিপে রেখে দিব।
এটা হলো তার পরের দিন। তো আমি আইস বক্সটা বের করে নিয়েছি। তো দেখো জুসগুলি একদম কিউব হয়ে গেছে। তো আমি বের করে নিচ্ছি, সুন্দরভাবে বের হয়ে যায়। দেখো সুন্দর এক একটা কিউব হয়ে গেছে। তো এগুলি আমি সব বের করে একটা ফুড ব্যাগে, জিপলক ব্যাগে রেখে
ডিপে রেখে দিব। তাহলে আমার যখন দরকার হবে আমি ইজিভাবে যতটা দরকার বের করে নিতে পারবো। এরকমভাবে অনেক লাইফ অনেক ইজি হয়ে যায়, সময় আমাদের অনেকটা কম লাগে কিন্তু রোজার সময়। রোজার সময় এমনিই আমাদের ইফতার বানাতে অনেক সময় চলে যায়। তো কিছুটা কাজ আগিয়ে রাখলে অনেক সময় বেঁচে যায় আমাদের। একটা কিউব একজনের জন্য ইনাফ।
তো আমি একটা গ্লাসে এখন বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে আমার শরবতটা বানাই আর কি। তো একটা গ্লাসে যে কোনো যখন যেটা ইচ্ছা হয় আমার, তো আজকে অরেঞ্জটাই করব। পানির মধ্যে একটা কিউব ঢেলে দিচ্ছি। আর এখানে আমি কিছুটা চিয়া সিডও দিয়ে দিচ্ছি। এটা ইচ্ছা আর কি, চিয়া সিডও দেওয়া যায়, নাও দেওয়া যায়। আর দিয়ে দিচ্ছি কিছুটা মধু। মাঝে মাঝে আমি মধু দেই, মাঝে মাঝে মধু ছাড়াই আমি জাস্ট জুসটা পানির মধ্যে দিয়ে এমনি চিয়া সিড দিয়ে খাই, রোজাটা ভাঙবো আর কি। তো এই ধরনের ড্রিঙ্ক আমি সবসময় খাই, শুধু রোজা বলে না, আমি প্রায় এটা আমার অনেক পছন্দ। কারণ পানিটা ফ্লেভার করে খেলে খেতেও ভালো লাগে, আবার দেখতেও সুন্দর লাগে কিউবগুলো পানির মধ্যে। তরমুজ দিয়েও করি, তো তরমুজের পানিটা খেতেও অনেক ভালো লাগে। আর চিনি যদি যারা খেতেই চাও তাদের জন্য একটুখানি চিনি মিশালেও হয়, অল্প একটু, সেটাও টেস্ট হয় ভালোই। তো এইগুলি আর আসলে আগের থেকেই একটু একটু কাজ করে রাখি আমি রোজার সময়, তাহলে আর অতটা ঝামেলা হয় না আর কি। তো ভাবলাম আমি শেয়ার করি তোমাদের সাথে আমি আমার জুসের কিউবগুলি কীভাবে ফ্রিজে রাখি। তো এই শেয়ার করলাম, আর তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।